ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি সাত নং ওয়ার্ড আঞ্চলিক শাখা আয়োজিত আবাসিক ভিনচিতা মার্কেটের সামনে বীর উত্তম জিয়াউর রহমান সাবেক রাষ্ট্রপতি তার চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল ও আলোচনা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক এবং যুগ্ম আহ্বায়ক আয়ুব আলী এবং যুগ্ম আহ্বায়ক বিএনপি রূপনগর থানার ইঞ্জিনিয়ার মজিবুল হক। উক্ত অনুষ্ঠানটির সার্বিক সঞ্চালনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা সাত নং ওয়ার্ড বিএনপি আঞ্চলিক শাখার সম্মানিত সভাপতি শফিকুর রহমান মামুন এবং উপস্থিত ছিলেন সার্বিক সঞ্চালনায় আমরা দেখতে পাচ্ছি আব্দুল হাই খোকন সাধারণ সম্পাদক। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা সাত নং ওয়ার্ড বিএনপি সিনিয়র সহসভাপতি ইমরান মুন্সি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি নেতা এবং রূপনগর আবাসিক জনকল্যাণ সমিতির সম্মানিত সভাপতি শাহ আলম মোল্লা। এবং অনুষ্ঠানটি সার্বিক উপস্থাপনা এবং সঞ্চালনায় আমরা দেখতে পাচ্ছি আছেন উপস্থিত ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক সাজ্জাতুল আলম টুটুল এবং উপস্থিত আছেন বিভিন্ন অত্র এলাকার নেতৃবৃন্দ এই অনুষ্ঠানে। প্রিয় দর্শক, চলুন আমরা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য শুনব। Shah Alam Samrat, reporter, Desh Vision twenty four, Rupnagar আবাসিক, ঢাকা মহানগর উত্তর, বাংলাদেশ।
বাংলাদেশের রাখাল রাজা, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই রূপনগর থানার সাত নম্বর ওয়ার্ডে সাধারণ মানুষের মাঝে খাবার বিতরণ কর্মসূচির সভাপতি আমাদের সাত নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব শফিকুর রহমান মামুন, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি, আমাদের মাঝে উপস্থিত রূপনগর থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব জহুরুল হক, যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মুজিবর এবং সাত নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব আব্দুল হাই খোকন সহ এখানে উপস্থিত আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতা রয়েছেন। আমাদের যেভাবে আমরা দ্রুত সময়ের ভিতরে সমাধান করতে পারি, সেই সমস্যার সমাধান মাধ্যমে আমরা আমাদের সমাজকে নতুনভাবে গড়তে চাই। এবং আপনাদের কাছে আহ্বান করব, আমরা আগামীতে আগামী ডিসেম্বরের ভিতরেই আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চাই। সেই নির্বাচনের মাধ্যমে এদেশের জনগণ ভোট দিবে, জনগণের ভোটে আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে, আমরা আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের কল্যাণের জন্য, আপনাদের সেবার জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ। আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই, আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। হুজুর, হুজুর আসছে, হুজুর, দেওয়া হবে।